24শে সেপ্টেম্বর 2007 সালে এশিয়ার মাটি থেকে আফ্রিকায় বিশ্বকাপ খেলতে আসা দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত এবং পাকিস্তান টি20 ওয়ার্ল্ড কাপ ফাইনালে পরস্পরের মুখোমুখি হয়। রাজনৈতিক এবং সীমান্তগতভাবে চিরশত্রু দুই দেশের সমর্থকরা ওয়ান্ডা স্টেডিয়ামের দুই ভিন্ন স্ট্যান্ডে বসে নিজের নিজের দেশের পতাকা উড়িয়ে নিজের নিজের দেশকে সমর্থন করছিলেন। আর অন্যদিকে দুই দেশের কোটি কোটি cricket প্রেমী জনতা নিজেদের বাড়িতে বসে মনে প্রাণে নিজের দেশের জন্য, নিজের দলের জন্য প্রার্থনা করছিলেন, দোয়া করছিলেন। এই ম্যাচ এমন একটি ম্যাচ ছিল, দুই দেশের ক্রিকেটাররাই জান প্রাণ বাজি রেখে যে ম্যাচটিকে ভীষণভাবে জিততে চাইছিলেন, কেউ হারতে চাইছিলেন না। মহেন্দ্র সিং ধোনি টসে জিতে আগের প্রত্যেকটি ম্যাচের মতো এই ম্যাচেও প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন। উত্তেজনার পারদে টকবক করে ফুটতে থাকা জোহানেসবার্গ স্টেডিয়ামে বীরেন্দ্র সেহবাগের অনুপস্থিতিতে ভারতের হয়ে ওপেনিংটা শুরু করলেন গৌতম গম্ভীরের সঙ্গে ইউসুফ পাঠান। অন্যদিকে ভারতকে টেক্কা দিতে মাঠে প্রস্তুত হয়েছিল মাইটি পাকিস্তান। ম্যাচের প্রথম ওভারেই ইউসুফ পাঠানকে রান আউট করার সুবর্ণ সুযোগ নষ্ট করে পাকিস্তান দল। জীবনদান পাওয়া মাত্রই পাঠান ভাই ম্যাচের চতুর্থ বলেই ভারতের হয়ে এই ম্যাচের প্রথম 6টি মারেন। কিন্তু জীবনদান পাওয়ার পরেও ইউসুফ পাঠান সেদিন বড় ইনিংস বিল্ড আপ করতে ব্যর্থ হয়েছিলেন। ম্যাচের তৃতীয় ওভারে চতুর্থ বলে শোয়েব মালিকের দুর্দান্ত একটি ক্যাচে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান ইউসুফ পাঠান। প্রথম 5 ওভার শেষে ভারতের স্কোর ছিল 1 উইকেটের বিনিময়ে 39। ষষ্ঠ ওভারে চতুর্থ বলে রবিন উথাপ্পা বড় শট খেলার চেষ্টা করতে গিয়ে সোহেল তানবীরের বলে মাত্র 8 রান করেই আউট হয়ে গেলেন। ভারত তখন 2 উইকেটের বিনিময়ে 40। অন্যদিকে এই বিশ্বকাপের স্টার পারফর্মার গৌতম গম্ভীর ধীর স্থিরভাবে নিজের ইনিংসটাকে বিল্ড আপ করছিলেন। গৌতম গম্ভীরের পুরো কেরিয়ারে এই বিশ্বকাপটা সোনার ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো একটা বিশ্বকাপ ছিল। এই বিশ্বকাপের প্রত্যেকটি ম্যাচে ভারত এবং অন্যান্য দলের মধ্যে যিনি ফারাক গড়ে দিচ্ছিলেন তার নাম গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরকে সঙ্গ দিতে মাঠে নামলেন আরেক কিংবদন্তি যুবরাজ সিং। এই বিশ্বকাপে ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডের এক ওভারে 6টি 6 মেরে ইতিহাস তৈরি করেছিলেন যুবরাজ সিং এবং পুরো টুর্নামেন্ট জুড়ে গৌতম গম্ভীরের সঙ্গে আর যে ভারতীয় ব্যাটারের ব্যাট ভারতকে ভরসা যোগাচ্ছিল তিনি ছিলেন যুবরাজ সিং। যুবরাজ এবং গৌতম গম্ভীর দুজনে মিলে ভারতের স্কোরকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে শুরু করেন। অষ্টম ওভারের শেষে ভারতের স্কোর গিয়ে পৌঁছয় 2 উইকেটের বিনিময়ে 50। গৌতম গম্ভীর ম্যাচের শুরু থেকেই নিজের ছন্দে ব্যাট করছিলেন। ভারতের একটা পার্টনারশিপের প্রয়োজন ছিল। গৌতম গম্ভীরকে সঙ্গ দিতে পারলেই ভারত যে একটা বড় স্কোরে গিয়ে পৌঁছবে সেটা বোঝাই যাচ্ছিল। তাই ইউসুফ পাঠান এবং রবিন উথাপ্পা আউট হয়ে যাওয়ার পরে যুবরাজ সিং গৌতম গম্ভীরকে সঙ্গ দেওয়ার দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেন। এমনিতে ভীষণ এগ্রেসিভ যুবরাজ সিং সেদিন দায়িত্বশীলতার সঙ্গে প্রত্যেকটি বলকে তার মেরিট অনুযায়ী খেলছিলেন। অন্যদিকে রানের গতি সচল রাখতে বাউন্ডারি মারার দায়িত্বটা নিয়েছিলেন গৌতম গম্ভীর। এই পার্টনারশিপের উপরে ভর করে ধীরে ধীরে ফাউন্ডেশনটা তৈরি করছিল টিম ইন্ডিয়া। ম্যাচের 12তম ওভারে 4 মেরে এই টি20 ওয়ার্ল্ড কাপে নিজের ব্যক্তিগত 200 রান কমপ্লিট করেন গৌতম গম্ভীর এবং ওই ওভারের শেষ বলটিতে নিজের হাফ সেঞ্চুরি কমপ্লিট করে গৌতম গম্ভীর বুঝিয়ে দেন চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে ফাইনালের এই হাই ভোল্টেজ ম্যাচে ভারতের জন্য পরিত্রাতা হয়ে উঠতে চলেছেন The stylish opener Gautam Gambhir. 14তম ওভারে ভারতের স্কোর যখন 103 রান, ওমর গুলের একটি বল ড্রাইভ করতে গিয়ে কট অ্যান্ড বোল্ড আউট হয়ে গেলেন যুবরাজ সিং। যুবরাজ সিং 14 রান কন্ট্রিবিউট করে প্যাভিলিয়নে ফিরে চলে গেলেন। গৌতম গম্ভীর এবং যুবরাজ সিংয়ের মধ্যে 63 রানের পার্টনারশিপ, যে পার্টনারশিপটা ধীরে ধীরে এই ম্যাচে ভারতকে খেলায় ফিরিয়ে আনছিল, সেই পার্টনারশিপটাকে ব্রেক করে পাকিস্তান তখন একেবারে ড্রাইভিং সিটে। 15 ওভার শেষে ভারতের স্কোর 3 উইকেটের বিনিময়ে 110। পাকিস্তান বোলাররা আটো সাটো বোলিং করে দুর্ধর্ষ ভারতীয় ব্যাটিং লাইন আপকে তখন অবধি আটকে রেখেছেন। ভারতীয় ব্যাটাররা কোনোভাবেই রানের গতি বাড়াতে পারছেন না। 16তম ওভারের শুরুতেই বিমা ছুড়ে মহেন্দ্র সিং ধোনিকে ভয় দেখালেন ওমর গুল এবং পরের বলে অবিশ্বাস্য ইয়র্কার দিয়ে মহেন্দ্র সিং ধোনিকে ক্লিন বোল্ড করে দিলেন ওমর গুল। ভারত তখন চোখে অন্ধকার দেখছে। স্লগ ওভার স্পেশালিস্ট মহেন্দ্র সিং ধোনিকে আউট করে পাকিস্তান তখন সেলিব্রেশনে মেতে উঠেছে। অন্যদিকে একা কুম্ভের মতো লড়াই চালিয়ে যাচ্ছেন গৌতম গম্ভীর। একটা প্রান্ত আগলে রেখে সেদিন ভারতকে লড়াইতে টিকিয়ে রেখেছিলেন গৌতম গম্ভীর। কিন্তু ইউসুফ পাঠান, রবিন উথাপ্পা কিংবা মহেন্দ্র সিং ধোনি কেউই সেদিন গৌতম গম্ভীরকে সামান্য অ্যাসিস্ট করতেও পারছিলেন না। 18তম ওভারে ভারতের স্কোর যখন 130, ওমর গুল তখন আরও একবার আঘাত হানলেন ভারতকে। গৌতম গম্ভীরকে মোহাম্মদ হাফিজের হাতে ক্যাচ করিয়ে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন ওমর গুল। প্যাভিলিয়নে ফিরতে ফিরতে গৌতম গম্ভীরের অভিব্যক্তি দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছিল তিনি নিরাশ হয়ে পড়েছেন। হেরে যাওয়ার আশঙ্কায় ম্লান হয়ে গিয়েছে গৌতম গম্ভীরের চোখ মুখ। সেদিন ভারতের হয়ে ওয়ান ম্যান আর্মির মতো একাই লড়াইটা দিচ্ছিলেন গৌতম গম্ভীর। 54 বলে 8টি চার এবং 2টি ছয়ের সাহায্যে সংগৃহীত গৌতম গম্ভীরের 75 রান ভারতকে তখন অবধি লড়াইতে টিকিয়ে রেখেছিল। গৌতম গম্ভীর আউট হওয়ার পর ব্যাট করতে এলেন ইরফান পাঠান। অন্যদিকে রোহিত শর্মা তখনও অবধি ভারতের লোয়ার মিডিল অর্ডারে ব্যাট করতে নামতেন। রোহিত শর্মা এবং ইরফান পাঠান শেষ 12 বল থেকে 27 রান সংগ্রহ করে শেষ দু ওভারে এই ম্যাচের মোমেন্টামটাকে অনেকটাই ভারতের পক্ষে শিফটেড করে দেন। 16টি বল থেকে 30 রানের একটা মহামূল্যবান ইনিংস উপহার দেন রোহিত শর্মা। ইরফান পাঠান আর রোহিত শর্মার এগ্রেসিভ ব্যাটিংয়ের কারণেই ভারত শেষমেশ 20 ওভার শেষে 157 রানে পৌঁছে যায়। পাকিস্তানের জন্য টার্গেট দাঁড়ায় 158। টি-20 বিশ্বকাপের ফাইনাল ম্যাচের ঊর্ধ্বগামী পারদ, ভারতের টাইট বোলিং লাইন আপ এবং মনস্তাত্ত্বিকভাবে ভারতের এগিয়ে থাকা, এইসব ফ্যাক্টরকে মাথায় রেখে ইনিংস বিরতিতে cricket এক্সপার্টরা দুটো দলকেই ইভেন ইভেন জায়গাতে রাখছিলেন। কিছু সময় পরে দুই পাকিস্তানি ওপেনার মোহাম্মদ হাফিজ এবং ইমরান নজির পাকিস্তানের জন্য ইনিংস শুরু করতে মাঠে নামলেন। প্রথম ওভারেই আরপি সিং ইনফর্ম মোহাম্মদ হাফিজকে আউট করে ভারতকে প্রথম সফলতা এনে দিলেন। কিন্তু অন্য প্রান্তে গম্ভীরের মতোই দুরন্ত ছন্দে ব্যাট করছিলেন পাকিস্তানের ইমরান নজির। শ্রীশান্তের প্রথম ওভার থেকে দুটো চার এবং দুটো ছয়ের সাহায্যে 21 রান নিয়ে ইমরান নজির পাল্টা আক্রমণ শুরু করলেন ভারতকে। ভারতের হয়ে সেদিন অবিশ্বাস্য বোলিং করছিলেন আরপি সিং।
হাফিজের পরে মোহাম্মদ আকমলকেও 0 রানে বোল্ড করে পাকিস্তানকে দ্বিতীয় আঘাত আনলেন রুদ্রপ্রতাপ। অন্যদিকে প্রথম ওভারে 21 রান খরচ করার পরেও চতুর্থ ওভারে মহেন্দ্র সিং ধোনি আরও একবার ভরসা রাখলেন শ্রীশান্তের উপরে এবং চতুর্থ ওভারটি মেডেন নিয়ে ক্যাপ্টেনের ভরসার মর্যাদা ফিরিয়ে দিলেন শ্রীশান্ত। ষষ্ঠ ওভারে ইমরান নজির যখন 33 রানে ব্যাট করছেন, তখন রবিন উথাপ্পার দুরন্ত প্রয়াসে রান আউট হয়ে গেলেন ইমরান নজির। সত্যি বলতে কি, এই রান আউটটাই এই ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। ইমরান নজির সেদিন দুর্ধর্ষ ব্যাটিং করছিলেন। রবিন উথাপ্পার এই রান আউটটাই ম্যাচের ভাগ্য সম্পূর্ণভাবে ভারতের পক্ষে করে দেয়। 7 ওভার শেষে পাকিস্তানের স্কোর 3 উইকেটের বিনিময়ে 60 রান। ভারত ধীরে ধীরে ম্যাচের নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে। নিয়মিত ব্যবধানে উইকেট নিয়ে পাকিস্তানকে ক্রমাগত কোণঠাসা করে দিচ্ছেন ভারতীয় বোলাররা। নবম ওভার বল করতে এসে যোগিন্দর শর্মা আর এক ইনফর্ম পাকিস্তানি ব্যাটার ইউনিস খানকে 24 রানে আউট করে ভারতকে চতুর্থ সফলতা এনে দিলেন। কিন্তু তখনও ক্রিজে টিকে আছেন the game changer, the captain Shoaib Malik. 12তম ওভারে মাহি বল তুলে দিলেন ইরফান পাঠানের হাতে, আর এই ওভারটি করতে এসে ম্যাজিক দেখালেন পাঠান ভাই। প্রথমে শোয়েব মালিককে এবং পঞ্চম বলে শহীদ আফ্রিদিকে 0 রানে আউট করে পাকিস্তানের পুরো মেরুদণ্ডটাকেই ভেঙে দিলেন ইরফান পাঠান। 16তম ওভারে 100 রানের গণ্ডি স্পর্শ করল পাকিস্তান। ইরফান পাঠান এই সময় পাকিস্তানকে আবার ধাক্কা দিলেন, আউট করলেন ইয়াসির আরাফাতকে। 7 উইকেট হারিয়ে পাকিস্তান যখন এই ম্যাচ থেকে প্রায় হারিয়ে যাচ্ছিল, ঠিক তখনই পাকিস্তানের পরিত্রাতা হয়ে এই ম্যাচে অবতীর্ণ হলেন মিসবাউল হক। হরভজন সিংয়ের একটি ওভার থেকে পরপর 3টি ছক্কা মেরে এই ম্যাচে আবারও রোমাঞ্চ ভরে দিলেন মিসবাউল হক। পাকিস্তান যখন পুরোপুরি কোণঠাসা হয়ে গিয়েছিল, ঠিক ওই জায়গা থেকে ভারতকে কাউন্টার অ্যাটাক করার সিদ্ধান্ত নিলেন মিসবাউল হক। পাকিস্তান 7 উইকেটের বিনিময়ে 123। ভারতের জয় আর পাকিস্তানের পরাজয়ের মাঝে ব্যবধান তখন মিসবাউল হক। একাই দায়িত্ব নিয়ে সেদিন পাকিস্তানের হয়ে ভাগ্য পরিবর্তন করার কাজ করছিলেন এই সুদর্শন পাকিস্তানি তরুণ ব্যাটার। নিয়মিত ব্যবধানে বাউন্ডারি হাঁকিয়ে পাকিস্তানের আশা ক্রমাগত নতুন করে জাগিয়ে তুলছিলেন মিসবাউল হক। 18তম ওভারে শ্রীশান্তকে পরপর দুটো ছক্কা মেরে এই ম্যাচের উত্তেজনাকে আরও চরমে পৌঁছে দিলেন সোহেল তানভীর। পাকিস্তান এবং ভারতের মধ্যে ব্যবধান তখন ক্রমাগত কমিয়ে আনছে পাকিস্তান। যদিও ওই ওভারের শেষ বলে সোহেল তানভীরকে আউট করে শ্রীশান্ত পাকিস্তানের অষ্টম উইকেটের পতন নিশ্চিত করেন। 19তম ওভারের শুরুতেই ওমর গুলকে 0 রানে বোল্ড করে দেন আরপি সিং। পাকিস্তানের শেষ জুটি তখন লড়াই করছে। পাকিস্তানকে জিততে হলে শেষ ওভার থেকে 13 রান করতে হবে। উত্তেজনায় দাঁতের নখ কাটতে কাটতে কয়েক কোটি মানুষ তখন ভাবছিলেন শেষ ওভারে কি করবেন মিসবাউল হক, আর অন্যদিকে ভারত অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি তিনিই বা শেষ ওভারে কার উপরে ভরসা রাখবেন। এই রকম চরম উৎকণ্ঠা, চরম উত্তেজনার শেষ মুহূর্তে কার উপরে বাজি রাখবেন মহেন্দ্র সিং ধোনি? সবাইকে অবাক করে দিয়ে হরভজন সিং কিংবা ইউসুফ পাঠানের হাতে বল তুলে না দিয়ে মহেন্দ্র সিং ধোনি তার শেষ বাজি হিসেবে ভরসা রাখলেন যোগিন্দর শর্মার হাতে। স্ট্রাইকে পাকিস্তানের একমাত্র ভরসা মিসবাউল হক। যোগিন্দর শর্মা তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ওভারটি শুরু করলেন। প্রথম বলটি ওয়াইড করার পরে পরের বলটি ডট করলেন যোগিন্দর শর্মা। তারপর ওভারের দ্বিতীয় বলেই মিসবাউল হক যোগিন্দর শর্মার ফুলটসকে সোজা আছড়ে ফেললেন স্টেডিয়ামে। পাকিস্তানকে বিশ্ব চ্যাম্পিয়ন হতে হলে আর মাত্র 6 রান করতে হবে, আর অন্যদিকে ভারতের দরকার আরও একটি উইকেট। দুরু দুরু বুকে দৌড়ে এসে বল করলেন যোগিন্দর শর্মা। মিসবা ধোনির মাথার উপর দিয়ে বলটিকে স্টেডিয়ামে আছড়ে ফেলার উদ্দেশ্যে স্কুপ শট খেললেন, কিন্তু স্টেডিয়ামে না পৌঁছে কয়েক সেকেন্ড বলটি হাওয়াতে ট্র্যাভেল করার পর শ্রীশান্তের তালুর মধ্যে এসে বন্দী হলো। ভারত পাকিস্তানকে বাজিমাত করে বিশ্বকাপ ছিনিয়ে নিয়েছে। আমাদের ভারত 2007 সালের টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন। ভারত পাকিস্তানকে বাজিমাত করে বিশ্বকাপ ছিনিয়ে নিয়েছে। আমাদের ভারত 2007 সালের টি-20 বিশ্বকাপের নতুন চ্যাম্পিয়ন। ব্যাট হাতে নিয়ে হতাশ চোখে মাঠের মধ্যে বসে পড়েছেন মিসবাউল হক, আর অন্যদিকে আনন্দে লাফাচ্ছেন লম্বা চুলের তরুণ এক অধিনায়ক। আবেগের আতিশয্যে ব্যারিকেড ভেঙে মাঠে আছড়ে পড়ছেন দর্শকরা, সমর্থকরা। এই জয় ঐতিহাসিক জয়, এই জয় প্রাইসলেস জয়। সময় সেদিন থমকে গিয়েছিল। এক অন্য ভালো লাগার আবেগে থরথর করে কাঁপছিল আসমুদ্র হিমাচল। একটা সম্পূর্ণ নতুন অনভিজ্ঞ দল নামমাত্র এক্সপিরিয়েন্স নিয়ে ক্রিকেটের একেবারে নতুন একটি ফরম্যাটে যেভাবে নিজেদেরকে সেদিন মেলে ধরেছিল, যেভাবে সমস্ত শক্তিশালী দলগুলোকে পেছনে ফেলে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করেছিল, এক নতুন অধিনায়কের হাত ধরে যেভাবে ভারতীয় ক্রিকেটে বদলে যাওয়া একটি নতুন যুগের জন্ম হয়েছিল, সত্যিকারের অর্থেই তা ছিল ঐতিহাসিক। দক্ষিণ আফ্রিকার কঠিন মাটি থেকে 2007 সালে যে স্বপ্নের উড়ানটা শুরু করেছিল ভারতীয় cricket দল, সেই উড়ানে ভর করেই আজ ভারতীয় cricket বিশ্ব শাসন করছে।